আর আমার আল্লাহ বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। কোন মানুষ যদি আপনার কাছে সাইল করে, কোন মানুষ যদি আপনার কাছে কিছু চায়, কিছু দেন, যদি না দেন নারাজ হয়ে যায় আমার আল্লাহ। একজন বড় ধনী যুবক এই আয়াতের ব্যাখ্যা করেছে। একজন যুবক তার স্ত্রীর সঙ্গে জানলা খুলে দিয়ে ভুনা গোস্ত তরকারি দিয়ে ভাত খাইতেছে। এক যুবক তার স্ত্রী বড় ধনাঢ্য ব্যক্তি, ভুনা গোস্ত তরকারি দিয়া সুন্দর করে স্বামী স্ত্রী ভাত খাইতেছে। এমন সময় একটা ভিক্ষুক জানলার পাশে গিয়ে দাঁড়িয়ে বললেন, ওগো মা, দীর্ঘ তিন দিন ধরে আমার পেটে খাদ্য জুটে না, ওরে মা দয়া করে কিছু খানা আমাকে দেন, আমার পেটটা খানার জন্য খাও খাও করতেছে। যুবক দাঁড়িয়ে বলল, রে ফকির বদমাশ, তুই আর সময় পাইলি না, স্বামী স্ত্রী মহাব্বতে খানা খাইতেছি, এটাই কি তোর টাইম হইল রে ভিক্ষক? যা ভিক্ষক যা, আমাদেরকে ডিস্টার্ব this না, ভিক্ষুক অন্য কোথায় যা। ভিক্ষুক চুকির পানি ফালাইয়া জানলার নিকট থেকে চলে যায়। আমার আল্লাহ যুবকের উপরে নারাজ হয়ে গেল, যুবতীর উপরে নারাজ হয়ে গেল। ওরে যুবক, তুমি তোমাকে আমি সামান্য টাকার মালিক দিয়েছি, তুমি সুন্দর মিস্ত্রি পেয়েছো, কি সুন্দর গুস্ত কষান করে খানা খাইতেছো। আমার এক বান্দা একদিন নয়, দুই দিন নয় রে, তিন দিন ধরে তার পেটে কোনো খাদ্য নাই, খিদার তাড়নায় ভিক্ষুক হাঁটতে পারে না, চলতে পারে না। তোমার কাছে সামান্য খানা চাইলো রে, কেন দিলি না? আমি আল্লাহর আরশ মহল্লা সইল না, তোর উপরে আমার নাল্লত বর্ষিত হলো, আমার অভিশাপ বর্ষিত হলো। ভিক্ষুক অন্য কোথায় চলে গেল, কয়েক বছর চলে গেল, আর বাড়িতে খাদ্যর অভাব। আজকে একশো থাকি পঞ্চাশ, পঞ্চাশ থাকি পঁচিশ, পঁচিশ থাকি আপনার সাড়ে বারো, সাড়ে বারো থাকি হয়ে গেল জিরো। আস্তে আস্তে সব সম্পত্তি শেষ হয়ে গেল, বাড়িতে অভাব আর অভাব। দীর্ঘ কয়েকদিন বাড়িতে আর খানার কিচ্ছু নাই। স্ত্রী ডাক দিয়া বলল, প্রাণের স্বামী, অতদিন আমার মহব্বতের স্বামী ছিলে, যতদিন আপনার অভাব ছিল না, এখন আপনার খাদ্যর কিছু নাই, আমাকে খানা দিতে পারেন না, আমাকে তালাক দিয়া দেন, আপনার সংসার আর আমি করব না। আমার বাপজানেরা খেয়াল করুন, ওই স্বামী বলল, ঠিক আছে, আমার যখন অভাব, আমি কিছু ইনকাম করতে পারি না, যেই জায়গায় যাই ওই জায়গায় থেকে রিটার্ন চলে আসি, আমার কোনো ইনকাম হয় না, আমার হাতে যেন কি হলো, ইনকাম কেন বন্ধ হয়ে গেল। তুমি যদি বাপের বাড়িতে যাইতে চাও তুমি যাও, আমাকে ডিভোর্স করো, আমার কোনো আপত্তি নাই। আমার বাপ জানার, আমার ভাইয়েরা, স্বামীকে তালাক দিয়ে চলে গেল। কিছুদিন পরে ওই মেয়েটার অন্যখানে বিবাহ হলো। ওই যুবক ভিক্ষা করতে করতে ভিক্ষার ধার নিয়ে বাহির হয়েছে, থালি নিয়ে বাহির হয়েছে, গিয়া দেখে জানালা খুলে ওইভাবে গুস্ত কষান করে দুই স্বামী স্ত্রী খাইতেছে। জানলার পাশে গিয়া প্লেট দিয়া বলল, ওগো ভাই, আমি কয়েকদিন ধরে খানা খাই না, আমার প্লেটে কিছু খানা দেন, আমি ভালো করে হাঁটতে পারি না, পেটে বড় খিদা, সোজা হয়ে দাঁড়াতে পারি না, বোন কিছু খানা দাও। স্ত্রী চোখের দিকে তাকাইয়া চিনতে পারলেন আর বললেন, ওগো স্বামী, ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দেওয়া যায় না, ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিলে নারাজ হয় কে বলেন? জোরে বলেন, জোরে বলেন কে? ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিলে নারাজ হয়ে যায় আমার মৌলা। ওগো স্বামী, না, আমাদের প্লেটে যা খানা আছে আর খাবো না গো স্বামী, আমিও খাবো না, আপনাকেও খেতে দিব না। সমস্ত খানা নিয়া ওই ভিক্ষুকের প্লেট ভর্তি করে দিয়া দিল। ভিক্ষুক যখন প্লেট নিয়ে রওনা দিল, ভিক্ষুকের যখন প্লেট নিয়ে রওনা দিবে, ওই সময় স্ত্রী আবার কিছু দিতে চাইলো। গিয়া বলল, না গো প্রাণের স্বামী, আমি ওই লোকটাকে ভিক্ষা দিতে পারবো না, আমি ওই লোকটাকে ভিক্ষা দিতে পারবো না। কেঁদে কেঁদে ঘরের জানালা বন্ধ করে দিয়ে কাঁদে আর কাঁদে। যুবক গিয়া বলে, ওগো স্ত্রী, তুমি আমার নব স্ত্রী, তুমি কেন কান্দ? বলে, প্রাণের স্বামী, আমার কলিজাটা কি জন্য ধাউ ধাউ করে গো প্রাণের স্বামী, আমার আর সহ্য হয় না। স্বামী বলে, স্ত্রী রে, তোমার কান্দার কারণটা কি? বলে, ওগো স্বামী, প্রথমে আমার যেই যুবকের দিয়ে বিবাহ হয়েছিল, ওই ভিক্ষুকটা হলো আমার বিবাহের স্বামী। ভিক্ষুক তার বাড়িতে আসছিল, ধাক্কায়া খাদাইয়া দিছে, আল্লাহ নারাজ হয়ে গেছে। আমি ছিলাম ওই যুবকটার স্ত্রী, আজকে ভিক্ষা সে দিল না, আজকে আমার কাছে ভিক্ষা বলে আসলো। আমার ওই লোকটার কথা স্মরণ হলো, যখন আমার স্বামী ছিল লোকটা বড় অহংকারী ছিল, লোকটার অনেক ধন ছিল, ফকিরকে খালি হাতে ফিরিয়া দেওয়ার কারণে আমার আল্লাহ নারাজ হয়ে তার সমস্ত ধন ছিনিয়ে নিল। এই জন্য আমার আল্লাহ বলেছেন, ও আম্মাসাইলা ফালা তানহার। মানুষ আপনার কাছে সাইল করলে রে বাবা খালি হাতে ফিরিয়ে দিও না। বাড়িতে কিচ্ছু নাই, পকেটে টাকা নাই, ফকির সাহেবকে বলেন, ভাই যান, চাচা যান, বাবা যান, আল্লাহর হস্তে মাফ করুন, আমার কাছে কিচ্ছু নাই, দিতে পারলাম না, অন্য কোনোদিন দেখা হলে আপনাকে বেশি করে দিয়া দিব। এই দোয়াটা শিখিয়ে আল্লাহ দিতে না পারলে তার কাছে নত স্বীকার হন, তার কাছে অনুতপ্ত হন, চাচা যান, খালা যান, ফুফু যান, মাসি যান, আপনাকে দিতে পারলাম না, আপনি নারাজ হবেন না, আমার কাছে কিচ্ছু নাই, আল্লাহর হস্তে মাফ করবেন, অন্যদিন দেখা হলে বেশি করে দিয়া দেব। এই কথাটা যদি ফকির সাহেবকে বলেন, ফকির সাহেবকে বলেন, বেজার হবে না খুশি? জোরে বলেন। কিসের অহংকার করি সোনা আমার, কিসের বাহাদুরি করি রে বাবা? সামান্য কচুর পাতার পানি নিয়ে টলমল করে, সামান্য ধনের বাহাদুরি টলমল করে। যেই ধন সামান্য কিছুদিন কচুর পাতার পানি অতখান থাকে যতক্ষণ পর্যন্ত হাওয়া বন্ধ থাকে, কথা ঠিক না? যতক্ষণ পর্যন্ত হাওয়া বন্ধ থাকে কচুর পানার পানি ঠিক থাকে, যতক্ষণ পর্যন্ত হাওয়া আপনার ভিতরে আছে অতদিন আপনার বাহাদুরি আছে। হাওয়া শেষ, খাঁচায় পড়ে যাবেন। হিন্দুরা পোড়া দেয়, খ্রিস্টানে আপনার মাটি দেয় চাপা মাটি, মুসলমানে জানাজা করে, মুসারেরা চাপা মাটি দেয়। এই তো দুনিয়ার খেলা, কেউ বা হাসে, কেউ বা কাঁদে, কেউ বা বলে কি খাই, কেউ বা বলে কি দিয়া খাই। তাই তো কবি বলে, নদীর এই তো খেলা, এপার ভাঙ্গে ওপার জরে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা, সকালবেলা ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। নদীর একুল ভাঙ্গে অকুল জোড়ে, এই তো নদীর খেলা। সকালবেলা বাদশা রে তুই ফকির সন্ধ্যাবেলা। কথা ঠিক না বাবা? কথা ঠিক না ঠিক? আমার।